নববর্ষের সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক কৃষকের। ঘটনাটি ঘটেছে মালদার নালাগোলা রাজ্য সড়কের হবিবপুর থানার বুলবুলচণ্ডী মা মঙ্গলচণ্ডী মন্দিরের সামনে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শ্রীকান্ত বসু, বাড়ি বুলবুলচণ্ডী অঞ্চলের রামকান্তপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ সকালে বাড়ি থেকে বেরিয়ে সাইকেল নিয়ে বাজার করতে যাওয়ার পথে মঙ্গলচণ্ডী মন্দিরের কাছে হঠাৎ ডাম্পারের চাকার নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় কৃষকের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে ঘিরে মালদা নালাগোলা রাজ্য সড়ক যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ছুটে আসে। পুলিশ মৃতদেহটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় ডাম্পার এবং ডাম্পারের চালককে আটক করে তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে এলাকায় এবং পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমি শুনতে পেলাম আমাদের ওখান আমার ওয়ার্ডের এই শ্রীকান্ত বসু, বাবার নাম বিদুরঞ্জন বসু, উনি বাজার করতে আসছিল আমাদের বুলবুল চণ্ডী মা চণ্ডী মন্দিরের সামনে, ওখানে সাইকেল নিয়ে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ডাম্পার এসে মাথায় চাপা পড়ে যায়,
স্পটে মৃত্যু হয়েছে।
স্পটেই মৃত্যু হয়ে।
বলছি পরিবারে কে কে রয়েছে,
তো পরিবারে উনি ছেলে আছে, বউ আছে,
কি করতেন উনি?
উনি এমনি জমি জায়গার কাজ করতেন।
যে মারা গেছে তার নাম কি,
শ্রীকান্ত বসু, বয়স ষাট।
বয়স, কীভাবে মারা গেলো,
অ্যাক্সিডেন্টে, ডাম্পার অ্যাক্সিডেন্ট।
মানে কোন দিক থেকে গাড়িটা ডাম্পারটা আসছিল,
ডাম্পারটা নালাগোলা থেকে মালদার দিকে যাচ্ছিল,
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
বুলবুল চণ্ডী চণ্ডীমা মন্দিরের সামনে,
ঠিক আছে, আপনার নাম?
জয়দেব হালদার।
সকালে পাকুয়া থেকে একটা ডাম্পার মালদা যাচ্ছিল, আর পাশ দিয়ে একটা সাইকেল আজ থেকে হাঁটতে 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 পিছন দিকে ঢুকে গেল, ঢুকে স্পটেই মারা গেল।
কি ডাম্পার কি তার উপর দিয়ে চলে গেছিল?
হ্যাঁ, ডাম্পার পিছন চাকা উপরে চলে গেছে। ডাম্পারটা কে ধরে নিয়েছে পুলিশ হয়তো সামনে।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনা সকালবেলায় দেখে সবার ওই মন টন খারাপ।
কোথায় হয়েছে?
এটা হচ্ছে মাচন্ডী মন্দিরের সামনে, এটা বুলবুলচন্ডী অঞ্চল,
কোন অঞ্চল? যে মারা গেছে তার বাড়ি কোথায়?
বাড়ি রামকান্তপুর।
নাম জানা আছে?
নাম কি বসু যেন, বয়স্ক লোক, মুখে চেনা যাচ্ছে না, তো চিনে যাচ্ছে না, মুখটা একবারে সম্পূর্ণ একবারে লুঙ্গি আর গেঞ্জি পরে আছে, সাইকেলটাও আছে, দেখে সবারই মানে সব শোকের ছায়া নেমে গেছে এখানে, সব মাথা একবারে পিঠে রাস্তার সঙ্গে মিশে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মাথার উপর দিয়ে চলে গেছে। পুলিশ এসেছিল?
হুম, পুলিশ আসছিল, সব সবকে নিয়ে গেল, বাড়িটাকে নিয়ে গেল। মাচন্ডী মন্দিরের সামনে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পান্না সাহা।